আগামী 2 মে যেটা পঞ্চায়েত নির্বাচন আসামে হবে এবং ভুবনেশ্বর জেলা পরিষদ শ্রীকোনা আসন থেকে নির্দল প্রতিদ্বন্দ্বিতা আমি করব। আমি আশাবাদী আগামী দিনে আপনারা আমাকে নির্দল প্রার্থী হিসাবে, আপনাদের মনোনীত প্রার্থী, জনগণের প্রার্থী হিসাবে আমাকে গ্রহণ করে নেবেন। আদাব এবং নমস্কার। আজকে বিশেষ একটা কারণে আমি এই সংবাদ সম্মেলন করতে বাধ্য হয়েছি। বিশেষ করে এখানে উপস্থিত এই জিপির প্রাক্তন জিপি সভানেত্রীর প্রতিনিধি আমার জাকির ভাই, তৎসঙ্গে এখানে উপস্থিত এই অঞ্চলের বিশিষ্ট ব্যবসায়ী আমার জাকারিয়া আহমেদ, তৎসঙ্গে এখানে উপস্থিত আমাদের কুমারপাড়া নির্জয়নগর আফটার ডিলিমিটেশন উজানগ্রাম যে পাট্টা বুড়িবাইলে ঢুকেছে, এই জিপির প্রাক্তন জিপির মণ্ডল সভাপতি মহিবুর রহমান, তৎসঙ্গে এখানে উপস্থিত এই অঞ্চলের বিশিষ্ট ব্যবসায়ী সেলিমউদ্দিন, তৎসঙ্গে এখানে উপস্থিত আমার এই অত্র অঞ্চলের আজকে এখানে বুড়িবাইল, তারপরে চাঁদপুর, গণিগ্রাম থেকে এই ভুবনেশ্বরনগর শ্রীকোনা জেলা পরিষদ এরিয়ার আমার যুবক ভাইয়েরা যারা বরযাত্রাপুর, ভাঙ্গারপাড় এখানে যারা এখানে উপস্থিত হয়েছে, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা জানেন গোটা আসামে, শুধু আসামে না, ভারতবর্ষে এমন একটা চর্চিত জায়গা যেটার নাম হয়েছে ভুবনেশ্বরনগর শ্রীকোনা জেলা পরিষদ। এটার কারণ হচ্ছে বিগত দিনে আপনারা দেখেছেন আগামী 2 মে ইলেকশন কমিশন থেকে নির্দেশ এসেছে যে আগামী 2 মে আসামে পঞ্চায়েত নির্বাচন। এবং আমি অনেক আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে কংগ্রেসের টিকিট আমি জেলা কংগ্রেস, প্রদেশ কংগ্রেসে আমি চেয়েছিলাম। নিয়ম অনুযায়ী জেলা কংগ্রেসে আমি আমার নমিনেশনের, দলীয় নমিনেশন অনেক আগে আমি জমা দিয়েছিলাম। আমার সঙ্গে অনেক অনেক মানে এই টিকিটের দাবিদার ছিলেন, কিন্তু আপনারা হয়তো দেখেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, বিভিন্ন বিভিন্ন পত্রিকায় বা বিভিন্ন জিনিসে দেখেছেন, বিগত দিনে এত কঠিন সময়ের মধ্যে আমি কংগ্রেস করে গিয়েছি, এত ঘাত প্রতিঘাতের মধ্যেও ফরিদা কংগ্রেসের এমন এক নাম সবার মুখে চর্চিত আছে। এবং এটা আমি শুধু আমার মুখে এটা বলছি না, এটা আমার কাজের দিকে সময় অ্যাপ্রিসিয়েট এবং সহানুভূতি দেখিয়েছেন, আমার উৎসাহ বাড়িয়ে দিয়েছেন। কিন্তু আজকে এমন একটা দুর্ভাগ্যজনক আমার সঙ্গে ঘটনা হয়েছে, কিসের জন্য কি কারণে আমি নিজেই জানি না। আমি বিগত 3-4 দিন আগে আমার, মানে আমি এত বেশি ডিস্টার্ব, আমার ডেটটা মনে নেই, রাত্রে আনুমানিক 10:30 11টার সময় আমার হাতে বি ফর্মটা, কংগ্রেসের যেটা বি ফর্ম আমার হাতে দেওয়া হয়েছে, কে বা এই যে মানে জেলা স্তরের হোক বা আমাদের বিধানসভা মানে স্তরের হোক, কংগ্রেসের নেতৃত্বের হাত থেকে আমি এই বি ফর্মটা পেয়েছি। কিন্তু আমি যে সময় আমার নমিনেশন পেপার রেডি করেছি, যে সময় নমিনেশন পেপার আমি জমা দিতে গিয়েছি, তখন দেখলাম যে অন্য কাউকে, আমি নাম এখানে নিচ্ছি না, আপনারা সবাই সবাই জানেন, নাম নেওয়ার কোনো দরকার নেই, আমি চাই না নাম নিয়ে এই সভাটা নষ্ট করব। আমি কেউর বিরুদ্ধেও বলতে চাই না, আমিও একজন ক্যান্ডিডেট, বাকিরাও প্রার্থী হতে পারেন, এটা যার যারের নৈতিক এটা অধিকার এবং গণতন্ত্রের ভিতরে পড়ে। হঠাৎ দেখি যে আবার আরেকটা বি ফর্ম অন্য এক ক্যান্ডিডেটকে দেওয়া হয়েছে। আসামের ইতিহাসে আমার মনে হয় না ভারতবর্ষের ইতিহাসে এইবার শিলচর জেলা কংগ্রেসের ভিতরে এরকম একটা কাণ্ড হয়েছে। এটা একদম সঠিক ইঙ্গিত যে নিশ্চয়ই বিজেপির সঙ্গে আতাত করে এই সিটটা দেওয়া হয়েছে। এইভাবে যদি এক পার্টি এক সিম্বলে দুইজন আমরা নমিনেশন পেপার জমা দিয়েছি, কোনো অবস্থায় ইলেকশন কমিশন এটা কিন্তু গ্রহণ করবে না। তারপরে আপনারা জানেন, অনেক দুঃখের সহিত আজকে প্রতিদিন পেপারে এসেছে, অনেক দুঃখের সহিত বলতে লাগে, আমার একমাত্র মেয়ে, আমার মেয়ের বিয়ে, আপনারা জানেন যে এই দিন ওর বিয়ে, এই দিন আমি জেলা পরিষদে 4:30 পর্যন্ত একটা মেয়ে, কিন্তু আমি বাধ্য হয়েছি, এমন এক নেশা হয়ে গেছে এবং দলের সঙ্গে এত বেশি আন্তরিকতা হয়ে গেছে, মানে কংগ্রেস রক্তে মাংসে ঢুকে গেছে, করার কিচ্ছু নাই। কিন্তু আমি বাধ্য হয়েছি 4:30 অবধি আমি জেলা পরিষদ অফিসে ছিলাম, আমার স্ক্রুটিনি হয়েছে, এরপরে এসে আমি আমার মেয়ের বিয়ে অ্যাটেন্ড করছি। আপনারা এটা অন্যদিকে নেবেন না, আমি খুব বেশি ইমোশনাল। আমার শুধু একটা মেয়ে, আজকেও পেপারে এসেছে, আমার মেয়ে আমার জন্য অপেক্ষা করছে দীর্ঘ 2 মাস থেকে। একজন মেয়ে হয়ে একজন নিজে অন্য ঘরে চলে যাবে, কিন্তু কি করব, এটা আমার দুর্ভাগ্যজনক। লাস্ট সময় আমি ওর সঙ্গে ছিলাম না, কিন্তু এটা কোনো সিম্প্যাথি নেওয়ার জন্য আমি এই কথা বলছি, এরকম কিচ্ছু না। কিন্তু আবেগ একটা জিনিস, আমিও তো মেয়ে মানুষ, যদি মানে জেলা স্তরের, যদি জেলা স্তর হোক বা কার ইশারায় যদি আমাকে টিকেটে বঞ্চিত করা হতো, তাহলে আগেই তো বলে দিতে হতো। আমিও তো মানুষ, আমিও তো হাত দিয়ে ভাত খাই, আমিও বুঝতে পারি কেন এরকম করা হলো, কিসের জন্য করা হলো, কার ইশারায় করা হলো। আমি জানি 100% এই অঞ্চলের, এই জেলা পরিষদ অঞ্চলের যারা ভোটাররা আছেন এরা জানেন কিসের জন্য করা হয়েছে, কার ইশারায় করা হয়েছে এবং কার দ্বারা এই টিকিটটা। এই যে জেলা পরিষদ আসনে কংগ্রেসের কোনো মনোনীত প্রার্থী থাকবে না। ইলেকশন কমিশন থেকে মানে গাইডলাইন যেটা আছে এটার অনুযায়ী এই সিটে কোনো কংগ্রেসের ক্যান্ডিডেট থাকবে না এবং আমরা নির্দলীয় হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করব। আজকের দিনে আমি আপনাদেরকে এর জন্য এখানে ডেকে এনেছি। আমার অনেক অনুরাগী, আমার মেয়ের বিয়ের 2 দিন আমি ওদের কাছ থেকে সময় নিয়েছি, জাস্ট মাত্র কালকে শেষ হয়েছে, আজকে আমি বাধ্য হয়েছি বের হতে, না হলে হন না। এত বেশি ফোন আমার কাছে, এটা আমারও সৌভাগ্য, ডেলিমিটেশনে নতুন এরিয়াতে এসেছি, করার কিছু নেই। ওরা এত বেশি আমাকে ফোন যুগে যোগাযোগ করছে যাতে আমি তাড়াতাড়ি এরিয়াতে বের হই এবং আমি আশাবাদী এই কংগ্রেসের মনোনীত প্রার্থী না, আমি এই অঞ্চলের জনগণের মনোনীত প্রার্থী। আমি এই অঞ্চলের জনগণের প্রার্থী হয়ে আমি আপনাদের সামনে আসব। আপনাদের ছোট বোন মেয়ে হিসাবে আমাকে আশীর্বাদ করবেন। অন্ততপক্ষে আমি একজন মেয়ে মানুষ, আমাকে এভাবে ব্ল্যাকমেল করাটা ওদের হয়নি। খুব খারাপ একটা আমার সঙ্গে প্রতারণা করা হয়েছে। যদি ওদের দেওয়ার ইচ্ছা আমাকে ছিল না, তাহলে ওরা তো আমাকে না বললেই হতো। আমি তো মানুষ, আমি বুঝতাম। কংগ্রেসের সঙ্গে অনেক দরদ আছে, অনেক দিন থেকে কংগ্রেস করছি, বিভিন্ন প্রলোভন আমাদের কাছে এসেছে। শেষের দিকে এসেছি আমার বক্তব্য যে আজকের দিনে এটা একদম আমি এটা ঘোষণা করার জন্য এখানে আপনাদের সবাইকে ডেকেছি। আগামী 2 মের যেটা পঞ্চায়েত নির্বাচন আসামে হবে এবং ভুবনেশ্বর জেলা পরিষদ শ্রীকোনা আসন থেকে নির্দল প্রতিদ্বন্দ্বিতা আমি করব এবং এত এই অঞ্চলের যারা ভোটাররা, যারা জনসাধারণরা আছে, ওদের কাছে, ওদের ঘরে ঘরে গিয়ে আমি ঘরে ঘরে যাওয়ার চেষ্টা করব। এত বড় একটা এরিয়া, আমি আশাবাদী আগামী দিনে আপনারা আমাকে নির্দল প্রার্থী হিসাবে, আপনাদের মনোনীত প্রার্থী, জনগণের প্রার্থী হিসাবে আমাকে গ্রহণ করে নেবেন। এবং আমি যেভাবে আপনাদের সাড়া পাচ্ছি, এই বিগত যে টিকিট নিয়ে যেভাবে খেলিমেলি হয়েছে, বিগত দিন থেকে যেভাবে আপনাদের এই অঞ্চলের ভোটারদের যেভাবে আমি সাড়া পেয়েছি, আমি আশাবাদী আগামী 2 তারিখ এই অঞ্চলের জনগণ আমাকে বিপুল ভোট দিয়ে এই সিট থেকে আমাকে জয়ী করে জেলা পরিষদ আসনে নিয়ে বসাবে। ধন্যবাদ। হাত সিম্বল, এর জন্য আমাদেরকে ওপেন লড়ার জন্য বলা হয়েছে, ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে, যার জন্য পরবর্তীতে এটার উত্তর আমি আপনাদেরকে আবার ডেকে সুন্দর বা সুন্দর সুষ্ঠুভাবে বলে দেব। আমার কাছে অনেক জিনিস আছে কথা বলার, আমি আপনাদেরকে বলবো।
একটু স্কিপ করুন।
দেখুন, আপনি বলেছেন যে পশ্চিম শিলচরে আমাকে অগ্নিকন্যা বলা হয় কংগ্রেসের, এটার আমার যে রাজনীতির উত্থান দেখে আপনারা এই নামকরণ আমাকে দিয়েছেন। এই অঞ্চলের জনগণ সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করি। আমি 2007-এ আমাকে কুমারপাড়া নির্জয়নগর জিপি থেকে আমাকে কংগ্রেসের টিকিট প্রত্যাশী আমি ছিলাম এবং পেয়েছি। আবার 2018-তে আমি চেয়েছিলাম, পেয়েছি। দল আমাকে দুই দুইবার টিকিট দিয়েছে। আজকে রাহুল গান্ধীজির আমি কংগ্রেস দলে আছি, এটা অস্বীকার করব না। আর দল, যে দলের কিন্তু নেতৃস্থানীয় ব্যক্তিরা প্রতারণা করেছে, দল কিন্তু করেনি। আজকে রাহুল গান্ধীজির ভারত জোড়ো যন্ত্রণা এত সুন্দরভাবে যেভাবে চালিয়ে যাচ্ছে, কিন্তু এই স্বপ্নটা আমি দেখছি কিছু নেতৃস্থানীয় ব্যক্তিদের জন্য আজকে কংগ্রেসের এই হাল। আর আগামী দিনে আমরা আশাবাদী যে আমাদের কংগ্রেসের যারা, আজকের দিনেও আমি শিলচর জেলা কংগ্রেসের জেনারেল সেক্রেটারি আছি, যেহেতু দল টিকিট দিয়েছে, এরপরে উইথড্র করছে, ওরা ওদের ব্যাপার, আমাদের কোনো ব্যাপার না। আজকের দিনে আমি নিজেকে কংগ্রেসি বলে সম্বোধন করি, আমি একজন কংগ্রেস ওয়ার্কার। দল আমার সঙ্গে প্রতারণা করেনি, দলের কিছু নেতৃস্থানীয় ব্যক্তিরা আমার সঙ্গে প্রতারণা করে।
আপনি একজন দলীয় সৈনিক হিসাবে আপনি যে এখন জনগণের সামনে এই নির্দল হিসাবে নিজেকে উপস্থাপন করবেন, এই ব্যাপারে কি বলবেন?
নির্দল হিসাবে নিজেকে উপস্থাপন করব, আমার মনে হয় না এটার কোনো ক্লিয়ারিফিকেশন অন্তত পক্ষে এই অঞ্চলের ভোটারদেরকে বলতে লাগবে। ওরা এত সজাগ, যার জন্য ওদের কারণে আজকে আমি বাধ্য হয়েছি এখানে এসে প্রেস মিট দিতে।
টিকিট বঞ্চনার পর আপনি বরখলার বিধায়ক তথা জেলা কংগ্রেসে আপনি কোনো সুবিচার পেয়েছেন বা বিচার?
এই যে প্রশ্নটা আপনি আমাকে করেছেন, আজকে দেখুন আমাদের কাছে এই সময়ও ছিল না কাউকে গিয়ে বিচার দেব আর এটার সঠিক জবাব পাবো। আর এই জিনিসে আমি যাইনি। দল টিকিট দিয়েছে, এটা সত্যি কথা, টিকিট ডিক্লেয়ার কনফার্মেশন আমার হয়নি। এরপরে এর যে পরবর্তী মুহূর্তে রাত্রের ভিতরে কি কারণে কিসের জন্য চেঞ্জ হয়েছে, আমি আশা করব আপনারা যদি কোনো সোর্সে এই জিনিসটা বের করতে পারেন তাহলে বেশ ভালো হবে।
আচ্ছা, নির্বাচনীয় ফলাফল ঘোষণার পর যদি আপনি জিতেন তাহলে পরবর্তীতে আপনি কি আবার কংগ্রেসে থাকবেন?
নির্বাচনীয় ঘোষণা হওয়ার পর যদি এই অঞ্চলের ভোটাররা আমাকে যদি মনোনীত করেন এবং জিতান, তাহলে এই অঞ্চলের ভোটারদেরকে নিয়ে ওরা যেটা ডিসিশন দিবে এই ডিসিশনে আমি থাকব।
ধন্যবাদ।